আসসালামু আলাইকুম। রান্না করতেছি ট্যাংরা মাছ, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে ঝোল। আগেই তরকারিটা কষিয়ে নিয়েছি, টমেটো সব মশলা দিয়ে মাখিয়ে দিয়েছি চুলায়। এখন ট্যাংরা মাছটা দিয়ে দিলাম। ট্যাংরা মাছটা মশলা দিয়ে মাখিয়ে উঠে রেখেছিলাম, আর সমস্ত তরকারি মাখায় দেওয়া হয়েছে। আপনারা সাধারণত এটা রান্না করতে জানেন, তার জন্য ওটা অত দূর দেখালাম না, ভিডিওটা বড় হয়েছে কারণে। এটা ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, একটু ঢেকে দিই। এই সাইডে আমি আরেকটা তরকারি রান্না করতে, সেটা আবার দেখাচ্ছি আপনাদের। এখানে সাজনা দিয়ে ডাল দিয়ে, সাজনা ডাল তো অবশ্যই সবাই পছন্দ করেন। এখানে সাজনা দিয়ে ডাল দিয়ে ধনিয়া পাতা দিয়ে, দেশি ধনিয়া পাতা না, বিলাতি ধনিয়া পাতা দিয়ে রান্না করেছি। ঢেকে দিলাম, ডালটা হয়ে গেছে আমার। আমি গ্যাসটা অফ করে দিলাম, ডালটা আমার হয়ে গেছে। এখন দেখি এখানে তরকারির কী অবস্থা। একটু আঠা আঠা ঝোল রাখবো, কারণ তাজা মাছ, এটা ঝোল না রাখলে ভালো লাগবে না খেতে, কারণ দেশি ট্যাংরা মাছ এটা। ঢেকে দিই, হয়ে আসছে তরকারিটা। এটা অল্প মশলা দিয়ে কাঁচা মরিচ এবং পেঁয়াজ কাটা দিয়ে বেশি করে কাটা মশলা এবং পাউডার মশলা যেটা বাটা মশলা সেটা একটু কম দিয়েছি, দিয়ে মাখিয়ে চুলায় দিয়েছি তেল দিয়ে। তারপরে আদা হলো পরে এখন মাছ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। হ্যাঁ, রান্নাটা হয়ে আসছে, আর বেশিক্ষণ বাকি নেই। রান্নাটা যদি ভালো লাগে, ঠিক পছন্দ হয় আপনাদের আমার রান্না, তাহলে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমি সামনে আরও সুন্দর সুন্দর রান্না দেখাবো এবং শেয়ার করবেন, <clears throat> like দিবেন, সাপোর্ট করবেন, জানি আমি আরও সামনে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিতে পারি। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তরকারিটা ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। ভালো থাকবেন।